এই ওয়াচ টাওয়ারটিকে মানুষ, আবার যাই, এই ওয়াচ টাওয়ারটিকে অনেকে বিনোদন কেন্দ্র হিসেবে ব্যবহার করে থাকে। অনেকে এখানে নিজেদের নৌকা এসে ভিড়িয়েছে, অনেকে এখানে স্বতঃস্ফূর্তভাবে সাঁতার কাটছে, গল্প করছে। এখানে এসে তিন স্থানীয় শিল্পীর সাথে আমাদের পরিচয় হয়ে গেল। তারা এখন আমাদেরকে গান গেয়ে শোনাবে। নাম কি তোমাদের?
পরশ।
তোমার নাম কি?
তামিম।
ওর নাম কি? নাম কি তোমার? গান গেয়ে শোনাবো আমাদেরকে?
হ্যাঁ।
গাও।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে। হাওর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জুরায় সুখের পঙ্খী ডাকে। আরে পারতাম যদি থাইকা যাইতাম এই হাওরের পারে, মাতাল হইয়া পইরা থাকতাম অষ্টাওয়ারের পারে। ঝিনুকুমালা গাইতা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে। নীল জলেতে ভাসাই দিব মনের দুঃখ যত, এই জল দিয়া পূরণ করিব হাজার স্বপ্ন যত। পারতাম যদি থাইকা যাইতাম অষ্টাওয়ারের পারে, ঝিনুকুমালা গাইতা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো এলাম হাওরে, তাই তো এলাম হাওরে। নীল জলেতে ভাসাই দিব মনের দুঃখ যত, এই জল দিয়া পূরণ করিব হাজার স্বপ্ন যত। পারতাম যদি থাইকা যাইতাম এই হাওরের পারে, মাতাল হইয়া পইরা থাকতাম অষ্টাওয়ারের পারে। ঝিনুকুমালা গাইতা কাটাই দিতাম জীবনটা। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো এলাম হাওরে, তাই তো এলাম হাওরে। ওই লাল টুকটুক শাড়ি পরা মাইয়া, আমার মন প্রাণ সবই নিছে কাইরা। ওই আমার ভালোবাসার ময়না পাখি টিয়া, তোমায় ভালোবাসা করমু আমি বিয়া। আলতা দিমু, টিকলি দিমু, দিমু কানের দুল, ভালোবাসা আদর কইরা দিমু গোলাপ ফুল। ওই শাড়ি দিমু, চুড়ি দিমু, দিমু গলার হার, দুজন মিলে ঘুরতে যামু টাঙ্গুয়ার পার। ওই লাল টুকটুক, ওই লাল টুকটুক শাড়ি পরা মাইয়া, আমার মন প্রাণ সবই নিছে কাইরা। আমার ভালোবাসার ময়না পাখি টিয়া, তোমায় ভালোবাসা করমু আমি বিয়া। আলতা খামু, ঘুরমু ফিরমু, তুলমু আরো ফটো, সেই ফটোটা তুইলা দিব রাকিব নামের মডু। এই খায়া দায়া ঘুইরা ফিরা চইলা মু বাড়ি, সেদিন তাইকা মায়ার মুখটা ভুলতে নাহি পারি। ওই লাল টুকটুক, ওই লাল টুকটুক শাড়ি পরা মাইয়া, আমার মন প্রাণ সবই নিছে কাইরা। ওই আমার ভালোবাসার ময়না পাখি টিয়া, তোমায় ভালোবাসা করমু আমি বিয়া।